বামের ভোট রামে গেছে, আমার মনে হয় সেটা খুব অতি সরলীকরণ হয়। ফলে এই যে আমি বিজেপিকে দিয়ে তৃণমূলকে টাইট দেব, এই ধারণা কোথাও না কোথাও একটু আঘাত হলো, যে শুধুমাত্র ভয়ের ভিত্তিতে একটা রাজনৈতিক দলকে ভোট করে যাওয়া, সেটাও হয়তো সঠিক না।
Dipsita, তিতকুটে প্রশ্ন, দু হাজার নয় সালে শ্রীরামপুরে উম লোকসভা কেন্দ্রে ভোট ছিল বামেদের চল্লিশ শতাংশ। আমি যদি ভুল হই আপনি রেকটিফাই করবেন প্লিজ। দু হাজার উনিশ সালে সেই ভোটটা গিয়ে দাঁড়িয়েছে এগারো শতাংশের আশেপাশে। দু হাজার একুশে বিধানসভা ভোটে, যে বিধানসভায় বালির প্রার্থী ছিলেন আপনি, বিধানসভায় যদি শ্রীরামপুরের সাতটে সাতটা বিধানসভা কেন্দ্রকে যোগ করে যদি দেখি তাহলে তুলনামূল্য সেই ভোটটা গিয়ে দাঁড়িয়েছে ছয় শতাংশে। চৌত্রিশ শতাংশ ভোট কোথায় গেল?
হুম।
চৌত্রিশ বছরের দল, তার চৌত্রিশ শতাংশ ভোট কোথায় হাওয়া হলো?
মানে দু হাজার এগারো সালের পর থেকেই আমাদের ক্ষয়টা শুরু হয়েছে, সেটা আমরা ডেটা নাম্বার দেখলেই বুঝবো। এবং দু হাজার উনিশেরটা একটা খুব ওয়াটারশেড মুভমেন্ট, কারণ তার আগের যে ক্ষয়টা ছিল সেটা অল্প অল্প একটু একটু করে ক্ষয়ে যাচ্ছে। দু হাজার উনিশে আমরা একটা শিফট দেখলাম, একটা ম্যাসিভ শিফট। এবং সেই শিফটটা অনেকেই বলতে চান যে বামের ভোট রামে গেছে, আমার মনে হয় সেটা খুব অতি সরলীকরণ হয়। এটা ঠিক, বহু মানুষ যারা আমাদের ভোট করতেন, যারা তৃণমূলকে হারাতে চান, যারা তৃণমূলের অত্যাচারে অতিষ্ঠ, তারা একটা আশ্রয় বা সম্বল হিসেবে ভেবেছিলেন যে বিজেপি আসলে হয়তো তৃণমূলকে টাইট দেবে, অতএব বহু মানুষ বিজেপিকে ভোট করেছে। Right, fact number one. Fact number two, এটাও দু হাজার চোদ্দ সালের পর কেন্দ্রে বিজেপি সরকার আসার ফলে যে ধরনের পোলারাইজ পলিটিক্স তারা করেছেন, একটা পার্টিকুলার সম্প্রদায়ের প্রতি যে ধরনের বৈমাত্রেয় সুলভ আচরণ তারা করেছেন, তাতে বহু সংখ্যালঘু মানুষ, তাদেরও মনে হয়েছিল যারা বামপন্থীদের ভোট করতেন যে এই সময় দাঁড়িয়ে বিজেপিকে আটকানোটাই আমাদের প্রাইমারি লক্ষ্য। তার জন্য যদি আমাকে তৃণমূলকে ভোট করতে হয়, মানে আমি কষ্ট করে বলে হিন্দিতে বলে খুনকা ঘুট পিনা, আমি খুনকা ঘুট পিয়েও আমি তৃণমূলকেই ভোট করবো, কারণ আমার লক্ষ্য হচ্ছে বিজেপিকে আটকানো। ফলে আমরা দেখবো দু হাজার উনিশের নির্বাচন থেকে খুব পোলারাইজ ভোট হয়েছে, তৃণমূল বিরোধী এবং বিজেপি বিরোধী। সেখানে দাঁড়িয়ে তৃতীয় শক্তি হিসেবে বামপন্থীদের যে স্টেক ছিল সেটা খুব স্বাভাবিকভাবেই কম হয়েছে। কিন্তু আমি বলবো আমরা একুশে এসে থেমে যাব না, আমরা এই দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচন একটু দেখবো। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে কিন্তু শ্রীরামপুর এলাকার যদি আমি সমস্ত জায়গায় বাম গণতান্ত্রিক শক্তির, ধর্মনিরপেক্ষ শক্তির ভোটগুলোকে কাছাকাছি নিয়ে আসি, তাহলে অলমোস্ট তিরিশ পার্সেন্টের কাছাকাছি ভোট আমাদের আছে। এবং এই তিরিশ পার্সেন্ট পঞ্চায়েতের ব্যাপক কারচুপি, ভোট কেন্দ্রে রিগিং, গণনা কেন্দ্রে লুট, সমস্ত কিছুর পর আমি এইবার নিজে কাউন্টিং এজেন্ট ছিলাম এবং কত ধরনের কারচুপি সরি তৃণমূল যে করেছে আমি এবারে নির্বাচনে সেটা দেখেছি।
মারামারি।
ফলে ওই তিরিশ শতাংশ ভোট কিন্তু আমার মনে হয় তারা ওই বাইনারি বা যে পোলারাইজেশনটা উনিশেও তৈরি হয়েছিল, একুশেও হয়েছে, সেইটাকে ভেঙে তৈরি করা। কারণ যে মানুষ একুশ সালে তো একটা হাওয়া উঠে গেছিল যে আব কি বার বিজেপি কা সরকার, তৃণমূল হারছে। ফলে বহু মানুষ বিজেপিকে ভোট করেছিলেন, আবার বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলে বহু মানুষ ভোট করেছেন। সেই দুই মানুষেরই এক্সপিরিয়েন্স কি? যারা তৃণমূলকে আটকাতে বিজেপিকে ভোট করলেন বা তৃণমূলকে সরাতে বিজেপিকে ভোট করলেন, তারা দেখলেন বিজেপির নেতারা তৃণমূলে যেতে পারছে খুব স্বাভাবিকভাবে, তৃণমূলের নেতারা বিজেপিতে চলে আসছে খুব স্বাভাবিকভাবে, কোথাও কারোর কোনো অসুবিধা হচ্ছে না। ফলে এই যে আমি বিজেপিকে দিয়ে তৃণমূলকে টাইট দেব, এই ধারণা কোথাও না কোথাও একটু আঘাত হলো। দ্বিতীয়, যে মানুষজন ভাবছিলেন যেভাবেই হোক বিজেপিকে আটকাতে হবে, অতএব তৃণমূলের সঙ্গেই থাকতে হবে, তারাও দেখলেন তৃণমূলের যে লুটতরাজের রাজনীতি, তারা যে ধরনের অত্যাচার সাধারণ মানুষের উপর নামিয়ে আনছেন, একশো দিনের কাজের টাকা লুট থেকে শুরু করে বেসিক হিউম্যান রাইটস, সেগুলো যেভাবে কার্টেলড হয়েছে এই মমতা ব্যানার্জির আমলে, তাদেরও মনে হয়েছে যে শুধুমাত্র ভয়ের ভিত্তিতে একটা রাজনৈতিক দলকে ভোট করে যাওয়া সেটাও হয়তো সঠিক। ফলে আমার বিশ্বাস এইবার ওই বাইনারিটা ভাঙবে। বহু মানুষ যারা আমাদের থেকে দুদলে চলে গেছিলেন, বিজেপিতেও গেছিলেন, তৃণমূলেও গেছিলেন, তাদের মধ্যে অনেকটা অংশ এবার আমাদের কাছে ফিরে আসবে।